বর্ষা আসলেই আতঙ্কের প্রহর গুনে সাগরদ্বীপের বাসিন্দারা। দুর্বল নদীবাঁধ সুন্দরবনবাসীর দুর্গতির অন্যতম কারণ। প্রায় প্রতি বছরই নদী বাঁধ ভেঙে প্লাবিত হয় গ্রামের পর গ্রাম, ঘরছাড়া হয় বহু মানুষ। ভাঙন ঠেকাতে গঙ্গাসাগরের মুঙ্গিপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চাপাতলা গ্রামে চলছে বাঁধ তৈরির কাজ। সেই কাজেই ব্যাপক দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের।
কি সমস্যা কি হচ্ছে?
সমস্যা বলতে যেভাবে বলছিল যে খাঁচায় ইট দেবে সেভাবে নয়, আর ইট তো খারাপ ইট। প্রথম প্রথমে এক তলায় ঘুরে গেছে খারাপ ইট বলে, তারপরে দ্বিতীয়বারে এসছে আবার খারাপ ইট।
যা কাজ হচ্ছে তোমরা দেখে যাও, কোনো প্রতিবাদ চলবে না। প্রতিবাদ করলে কি করবে? প্রতিবাদ করলে জেলে পাঠিয়ে দেবে। কে বলছে? এমএলএ সাহেব বঙ্কিমবাবু। মন্ত্রী।
এই খাঁচায় কি ইট কম দেওয়া হচ্ছে তাহলে?
হ্যাঁ, খাতায় কম।
তৃণমূল দুর্নীতি ছাড়া কিছুই বোঝে না, কটাক্ষ বিজেপির।
কারণ যে মানের ইট দেওয়া হচ্ছে সে লো কোয়ালিটির ইট, যে সংখ্যার ইট দেওয়া হচ্ছে পার খাঁচাতে সেটাতে হাফে হাফ, মানে পাঁচ হাজারের চেয়ে আড়াই হাজার আছে কিনা সন্দেহ। এবং এই লো কোয়ালিটি মানে যে বেস লাইনে যেগুলো রিজেক্টেড সেইগুলোকে ইউজ করা হচ্ছে পূর্ণ দামে। এছাড়া যে কোয়ালিটির খেঁচা ফেলা হচ্ছে সেই বাঁশগুলোও তো অবজেকশন।
নিম্নমানের ইট দিয়ে কাজের কথা মানলেও সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরার দাবি, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন।
আপনি যেটা বলছেন এটা সঠিক খবর নয়, এটা কেউ হুমকিও দিচ্ছে না। তবে খারাপ ইটগুলোকে আপনার ইয়ে করে দেওয়ার জন্য, কি বলে, বেছে দেওয়ার জন্য বেছে দেওয়ার জন্য এসডিও সাহেবকে বলা হয়। এসডিও সাহেবও তার কন্ট্রাক্টরের যিনি দেখাশোনা করছেন তাকেও তিনি বলেছেন আমার সামনে।
Gangasagar বকখালি উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান তথা এলাকার তৃণমূল নেতার অভিযোগ, বিরোধীরা বাধা দিয়ে উন্নয়ন রোধ করার চেষ্টা চালাচ্ছে।
যারা উন্নয়ন চান না তারা যদি কাজ বন্ধ করতে আসে অবশ্যই তার প্রশাসনিক ব্যবস্থা নেবে। তবে কাজের গুণগত মান উন্নয়নের জন্য যদি কেউ পাশে থাকে তার জন্যে মন্ত্রী মহাশয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় সহ সকল ওখানকার পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি ওনাদের পাশে থাকে।
চাপাতলা গ্রামের বাসিন্দাদের দাবি, ভাঙন ও বন্যা ঠেকাতে পাকা ও সঠিক মানের নদীবাঁধ তৈরি হোক। তাদের অভিযোগ, কিন্তু যেভাবে বাঁধ তৈরি হচ্ছে তাতে সমস্যা মিটবে না, ভরা বর্ষায় টিকবে না এই দুর্বল নদীবাঁধ। Gangasagar থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.